আসসালামু আলাইকুম গাইস, আমরা বাসাবো বালুর মাঠ থেকে লাইভে আসছি। বালুর মাঠে সবসময় ভালো কাজের সাথে থাকুন, মন্দ পরিহার করুন, ভালোবাসা। এই লাইভের প্ল্যাটফর্মে আপনাদের সবসময় আপনাদের দেখুন এই প্রিয় বন্ধুরা, আমি ঢাকায় আসছি, ঢাকায় বেড়াতে আসছি, সেজন্য সেখানে বসে বালুর মাঠে বসে একটা লাইভ করতেছি। লাইভের জন্য সব আপনাদের স্বাগতম। মানুষ সবসময়, আমি প্রয়োজনের তাগিদে একটু ঢাকায় আসছি। এখানে বাসাবো বালুর মাঠ, সবুজবাগ থানা, ঢাকা। সেখানে একটু ঘুরতে আসলাম সন্ধ্যার পরে, সেই জন্য একটু এখানে লাইভ করতেছি আপনাদের দেখানোর জন্য। এখানে ছোটো মোটো দোকানপাট অনেক আছে, দেখুন আপনার আশেপাশে দোকানের অভাব নেই। দেখুন এই পরিবেশ কত সুন্দর। এই দেখুন দোকানপাট, কারেন্ট চলে গেছে ভাই, তারপরও কারেন্ট ইনশাআল্লাহ। ভালো থাকুন, অন্ধকার পরিহার করুন, ভালো সাথে কাজের সাথে। প্রিয় বন্ধুরা দেখুন এই কারেন্ট চলে গেছে, তারপরও লাইভটা আমি কন্টিনিউ করতেছি। দেখুন সবসময় ভালো কাজের সাথে থাকুন, মন্দ থাকতে। এখন জুতার দোকানে আমি সামনে থেকে দেখেছি মার্কেট, কাপড়ের দোকান। এরকম আসলে অনেক সুন্দর সুন্দর লোকেশনের বা দোকান আছে, ভালো ভালো অনেক দোকান আছে যেগুলো দেখুন এই যে বিক্রি করতেছে, ভালো কত সুন্দর। দেখুন মধ্যে তারা বিক্রি করতেছে, ভালো ভালোবাসেন, ভালো কাজের সাথে থাকুন, মন্দ কাজ পরিহার করুন। আপনাদের আসলে সব সময় ভালো কিছু আপনাদের মাঝে প্রিয় বন্ধুরা, যদি মানুষের উপকার করতে না পারেন ক্ষতি করবেন না, সেটাই উদ্দেশ্য। কারেন্ট চলে গেছে প্রিয় বন্ধুরা, কারেন্ট চলে গেছে, সেজন্য আপনাদের ভিডিও সামনের আমার পাশে ক্যামেরায় সামনে অন্ধকার, সেজন্য আপনাদের দেখাতেছি না, বাইরের দৃশ্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভালো লাগলে লাইক করে, কমেন্টস করে, ফলো দিয়ে পাশে থাকুন। পরিবেশ পরিচ্ছন্নতা, মানে পরিবেশ যত ভালো থাকবে, ভালো কিছুর সাথে থাকবেন ইনশাআল্লাহ। এরকমই আসলে যে কোনো কাজের সময় আপনারা ভালো কাজের পরিবেশ করুন। দেখুন ব্যস্ত শহরে সবাই সবসময় ব্যস্ত, এই কাজের ফাঁকে সবাই চলে আসছে, দুপুর শেষে দিন শেষে তারা একটু কেনাকাটার জন্য চলে আসছে। আসলে একটা জুতার দোকানে বসে জুতা কিনতেছে, সেজন্য আমি লাইভটা দেখানোর চেষ্টা করছি। দেখুন প্রিয় বন্ধু, ভালো কিছুর সাথে থাকুন। দেখুন জুতা কেনার জন্য আসছে, জুতা কিনতেছে সবাই। দেখুন ওরাও দেখতে পাচ্ছেন, দেখতেছে। প্রিয় বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, আলহামদুলিল্লাহ। সবসময় থাকুন, ভালো সাথে থাকুন। দেখুন
<laughs>
একটু ঘুরাই দোকানপাটগুলো দেখাই আন না, কিছু কওয়া লাগবে না, খালি দোকানপাটগুলো ঘুরাই ঘুরাই দেখাই আনবি। ওই যে ফুচকার দোকান টোকানের সামনে খালি ক্যামেরাটা মুভিং করবি না, এরকম এরকম যেরকম আছে এরকম ধরে রাখবি। লাইভে কিন্তু সবাই দেখতে আছে, তোরে দেখবে না, পিছন দেখবে, পিছন পিছন তোরে দেখবে, তোরে কেউ দেখবে না, এর সমস্যা নাই, তোরে কেউ দেখবে না।
না হ্যালো বুঝছি মনে রাখতাম সেই এদিকে যাবো না এখানে বই এদিকে যাবো।
হ্যাঁ ওই দোকানগুলো দেখাই, অনেক দোকানে অনেক লাইট আছে না, ঘুরে ঘুরে দেখাই দিই।
হুম। আরে না, ওদিক যাওয়া লাগে না, আপনি দেখা।
হ্যাঁ হ্যাঁ, তোরা চেনে হ্যাঁ সবাই।
চেনে না, অনেকেই চেনে, ব্যবসায়িক অনেকেই চেনে।
হ্যাঁ তাই বন্ধুরা, সমস্যার মধ্যে এখন কারেন্ট যাতে এপাশে বসে দাঁড়াই কথা বলবো ভাই, সেটা সম্ভব হচ্ছে না। তারপরে দেখুন এই এপাশে যে আলোটা পড়ছে বা লাইটের আলো, তাতে ভালো দেখা যাচ্ছে। বন্ধুরা, সবসময় আমরা এই আলো স্বল্পতার কারণে এতক্ষণ আপনাদের এই যে আসতে পারি না, তাই সুন্দর থাকুন, সুস্থ থাকুন, মন্দ কাজ পরিহার করুন। এরকম আমরা
এরকমই তো, এই যে বক্সিং মাল তো এরকমই তো।
খুব সুন্দর করে লাইভ করতেছি আমি। আপনাদের ভালোবাসা লাইভ, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, পরিহার করুন। আল্লাহ হাফেজ। ভালো প্রিয় বন্ধুরা, সবসময় পাশে থাকুন। আল্লাহ হাফেজ। এরকমই আসলে লাইভ সুন্দর। আমি ঢাকায় সবুজবাগ থেকে আপনাদের 10 মিনিট, সর্বোচ্চ 10 মিনিট লাইভে থাকবো। তারপর লাইভটা যেহেতু করি না অনেকদিন ধরে, তারপর আপনাদের কারেন্টটা নাই, সেজন্য ভালোভাবে দেখাতে পারছি না। দেখুন মানুষের ভিড় মোটামুটি ভালোই আছে ইনশাল্লাহ। দেখুন এই কেনাকাটা করতেছে মানুষ, ব্যস্ত শহরে সন্ধ্যার পর সবাই একটু ফ্রি থাকে, তখন অফিস আদালত থেকে আসে মানুষ, তার জন্য আসে। দেখুন কোটি জুতা কিনতেছে, এই জন্য কামিজ করে ফেলে দিয়ে পাশে দেখুন ইনশাল্লাহ এই ভাই জগিং করে, উনি হাঁটে সবসময়। দেখুন এই মুরব্বী মানুষ সুন্দর ব্যায়াম করতেছে, ভালো। এই দেখুন এই ভাইটি বসে বসে কথা বলছে, এরকম আসলে প্রতিনিয়তই সবাই দেখুন ভালো লাগে আমাদের প্ল্যাটফর্ম, তাই ভালোবাসার প্ল্যাটফর্ম। দেখুন ওই দোকান, ওখানে দোকান আছে, ওই দেখুন ওই দেখুন দিকে দেখানোর চেষ্টা করছে ভাইরা, বসে চা পান খাচ্ছে। ওই দোকানগুলো খুব সুন্দর লাগছে, ভালো। এখন এশার আজান দিচ্ছে, একটু নিরাপত্তা পালন করি। দেখুন আলহামদুলিল্লাহ। বন্ধুরা দেখুন হাঁটা চলা করতেছে মানুষ। ব্যস্ত শহরে আসলে কেউ কেউ জন্য কুশল নয়।
একদম 300 টাকা
আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, লাইভে আসার কোনো দরকার ছিল না, লাইভে আসছি অনেকদিন ধরে লাইভে কথা বলি না, সেজন্য লাইভে আসি। প্রিয় বন্ধুরা দেখুন এই কত সুন্দর, দেখুন অনেক ভালোভাবে ভালো থাকবেন, আল্লাহ কাজ করে করুন। সবসময় আমরা আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সাথে থাকুন। দেখুন বাদাম ভাজা করতে নিয়ে যাইতেছে ভাই, সুন্দর মানুষগুলো ব্যস্ত। দেখেন এই অফিসের পরে একটু নিরিবিলি পরিবেশে ঘুরতে আসছে, এখানে ঘোরার জায়গা অনেক সংখ্যক জায়গা আছে, তার ভিতর মানুষ ঘোরাফেরা করতেছে। দেখেন সবাই ব্যস্ত, যে যার কাজে ব্যস্ত। আমি শুধু ব্যস্ত শহরে, আমি শুধু অলস জীবন যাপন করি না ভাই, আমিও ব্যস্ত। আমি তারপরেও সময় কালকে ঢাকা, হয়তো ঢাকা থেকে কালকে অথবা পরশু দিন চলে যাব। তারপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ইনশাআল্লাহ। ভালো থাকুন।
এইরকম আসলে ভিডিও করতে গেলে মানুষের সমস্যার মধ্যে পড়তে হয়। থাকুন, ঠিক আছে, সবকিছু ভালো সাথে থাকুন, মন্দ কাজ পরিহার করুন। প্রিয় বন্ধুরা, দেখুন লাইভ, দেখুন আলো তো আলোর জন্য আলো সবসময় থাকে না। আলো অনেক ভালো সবসময়। এই আলোগুলো অন্ধকারের মধ্যে ডুবে জীবিত থাকি না। আমরা আলোকিত জীবন চাই। তা আলোকিত জীবন যেতে হলে আলোকে ভালোভাবে জীবনযাপন করতে হবে, মানুষের উপকার করতে হবে, মানুষের উপকারে নিজেকে বিলিয়ে দিতে হবে। আপনার যে সামর্থ্য আছে, যেটুকু আছে সেটুকু দিয়ে আপনি মানুষের উপকার করতে চেষ্টা করুন। তাহলে প্রিয় বন্ধুরা, আজানের সময় আমি কথা বলছি, মাফ করে সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখুন এই কত সুন্দর একটা পরিবেশ, কত সুন্দর অবস্থা। সব সময় ভালো থাকুন, মন্দ আর মাত্র 2 মিনিটের মধ্যে লাইভটা শেষ করবো। থাকুন সবাই, ঠিক আছে, আল্লাহ হাফেজ। আমি আর আজকে লাইভটা দীর্ঘ করতে পারবো না। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো কাজের সাথে থাকুন, সবসময় মন্দ কাজ পরিহার করুন, ভালো কাজের সবসময় দেখুন কত ব্যস্ত রাখুন, আল্লাহ হাফেজ। তো বন্ধুরা, সবসময় আল্লাহ হাফেজ। আজকের জন্য লাইভটা এখানে শেষ করছি। বন্ধুরা, দেখুন কত সুন্দর মানুষ জীবন করতেছে বন্ধুরা। প্রিয় বন্ধুরা, দেখুন কত সুন্দর মানুষ খেলাধুলা করতেছে। দেখুন ভালো লাগলে লাইক করে কমেন্ট করে বলবেন। দেখুন সুন্দর রাত্রের আবহাওয়া, কারেন্ট নাই, সেজন্য খেলা দেখতে পাচ্ছি না। তারপরে ভিডিওটা আজকের মতো লাইভটা এখানে কন্টিনিউ শেষ করছি। আল্লাহ হাফেজ। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ভালোবাসা আলাইকুম। প্রিয় বন্ধুরা, আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি। বেশি সময় দেবো, কারেন্ট নাই, সেজন্য লাইভটা আজকের এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।